Barca versus Inter, the war begins. এই রাতটা শুধু ফুটবলের জন্য নয়, এই রাতটা ছিল বিশ্বাস, প্রতিশোধ, আত্মত্যাগ এবং গর্বের জন্য। দুই জায়ান্ট মুখোমুখি, এক পাশে বার্সেলোনা, অন্য পাশে ইন্টার মিলান। একজন চায় ইতিহাস ফিরিয়ে আনতে, অন্যজন বানাতে চায় নতুন রাজত্ব। মাত্র কয়েক সেকেন্ড, আর ইন্টার যেন বাজ পড়ালো বার্সার বুকে। প্রথম গোল, হঠাৎ ঝাঁপিয়ে পড়া। দ্বিতীয়টা যেন নিঃশ্বাস কেটে নেওয়া ছুরি। কিন্তু কাবু হওয়া বার্সা মানে তো আর হেরে যাওয়া নয়। ওরা ফিরে আসে, সব সময় ফিরে আসে। লামিন যেন ফুটবলের এক কিশোর জাদুকর। তোরেস, রাফিনহা, বুকে আগুন, চোখে প্রতিশোধ। 2-2, সারা স্টেডিয়াম কেঁপে উঠল। সেকেন্ড হাফে যেন সময় থেমে গিয়েছিল। গোল হচ্ছিল না, কিন্তু প্রতিটি পাস ছিল এক একটি আগ্নেয়াস্ত্র। হৃদস্পন্দন মাপার যন্ত্র থাকলে হয়তো তখনই ঘটে যেত বিপদ। এবং হঠাৎ আবার ইন্টার, তাদের ক্লিনিক্যাল মুভ, রক্তশূন্য ঠান্ডা ফিনিশ। 3-2, সানসিরো যেন আগেই হাতছানি দিচ্ছে, কিন্তু শেষ কথা এখনো বলা হয়নি। বার্সা আবারও জেগে উঠল। কুবার্সি, লামিন, রাফিনহা, পেশি নয়, হৃদয় দিয়ে খেলল। তৃতীয় গোল, সমতা। গ্যালারির কান্না, উল্লাস, চিৎকার সব একসাথে মিশে গেল এক চিরন্তন ফুটবল মহাকাব্যে। 3-3 শেষ, কিন্তু যুদ্ধ এখনো বাকি, কারণ একটি ফাইনাল, একটি ট্রফি, আর এর চূড়ান্ত লড়াই হবে সানসিরোতে।